বার্মা কলোনি শাখার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম বর্মা কলোনি শাখা ও বর্মা কলোনি শাহী জামিয়া মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে জহুর আহমদ চৌধুরী সিটি কর্পোরেশন প্রাথমিক বিদ্যালয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয় সকাল আটটায়। নামাজে ইমামতিত্ব করেন মাওলানা মোহাম্মদ সালামত রেজা আল কাদেরী, খতিব বর্মা কলোনি শাহী জামিয়া মসজিদ। এ সময় উপস্থিত ছিলেন তেতাল্লিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল লতিফ, বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ উসমান, চার অ্যাডহক পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নুরু, বর্মা কলোনি শাহী জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির, গাউসিয়া কমিটি বাংলাদেশ বর্মা কলোনি শাখার উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম সোহেল, মোহাম্মদ আলী আরজু, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ কামরুল, মোহাম্মদ ইউসুফ, সংগঠনের সভাপতি এম এন আলমগীর ও সিনিয়র সভাপতি মাওলানা কামাল উদ্দিন ও সহ সভাপতি নুরুল করিম খন্দকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ বশির মোহাম্মদ বশির আহমদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব সাগর, মোহাম্মদ আব্দুর রশিদ, সাংগঠনিক সম্পাদক এম এ হাকিম ও মোহাম্মদ ইব্রাহিম আকরাম, কোষাধ্যক্ষ জানে আলম বাবু, মোহাম্মদ জাহাঙ্গীর, প্রচার সম্পাদক আরফাত হোসেন, আনিস, শাহিন, নাইম, নাহিদ, নোমান, হাফেজ ইকবাল, রাসেল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখেন মোহাম্মদ সুহেলের প্রতিবেদনে।
চট্টগ্রাম রুবিগেট বার্মা কলোনি ঈদগাহ থেকে আমরা সরাসরি যোগ দিচ্ছি। আপনার এখন সাক্ষাৎকার দিবেন বার্মা কলোনি শাহী জামে মসজিদের সম্মানিত খতিব।
বিসমিল্লাহির রহমানির রহিম, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সুপ্রিয় দেশবাসী এবং প্রবাসী সকল রেমিটেন্স যোদ্ধা সহ মুসলিম উম্মার সর্বস্তরের আমি সকল মুসলিম উম্মাকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে উপমহাদেশের আধ্যাত্মিক একক ও মানবিক সংগঠন আমার প্রাণপ্রিয় সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সর্বোপরি হিলভিউর এই ঐতিহ্যবাহী বার্মা কলোনি শাহে জামে মসজিদ, যারা এই মসজিদের মধ্যে সূচনা লগ্ন থেকে এই মসজিদকে সুন্দরভাবে সাজিয়েছেন, আজকে এত সুন্দর আয়োজনে এত মুসল্লিদের সমাগমে ঈদ উল ফিতরের নামাজ যাতে আমরা সুন্দরভাবে পড়তে পারতেছি, তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে এবং বর্তমান যারা সুন্দরভাবে এই সকল কর্মকাণ্ডে এই মসজিদের সাথে এই মহল্লার সাথে যারা গাউসিয়া কমিটির নেতৃবৃন্দদের সাথে যারা বিভিন্নভাবে খেদমত করছেন, আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া প্রার্থনা করছি, বিশেষত ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ প্রত্যেকের এই মোহাব্বতকে, ভালোবাসাকে, হৃদ্যতাকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম। আমি সর্ব আরেকটি ধন্যবাদ দিচ্ছি CTG STAR TV, যারা সুন্দরভাবে আমাদের আজকের এই নিউজটি কভারেজ করেছেন। আমি আমার ভাইদের শুকরানা আদায় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে যে গাউসিয়া কমিটি যে বার্মা কলোনির মধ্যে এতটুকু যে যেভাবে অনুষ্ঠান করেছে, তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি ভবিষ্যতে তার থেকে আরও বেশিভাবে উজ্জ্বলভাবে করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়া হোক, আমিন।
আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে পবিত্র ঈদ মুবারক। আমরা ঈদের জামাতে ঈদের নামাজ আদায় করেছি জামাতের সহিতে। গাউসিয়া কমিটি বার্মা কলোনি শাখা প্রতি বছরের নাই এবছরও ঈদগাহ জামাত যেভাবে সুন্দর করে সাজিয়েছেন, গাউসিয়া কমিটির সদস্যবৃন্দ যেভাবে পরিশ্রম করেছেন, যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য আমি বার্মা কলোনি পরিচালনা একটা কমিটির পক্ষ থেকে গাউসিয়া কমিটিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আজকে পবিত্র ঈদের দিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি ঈদ মুবারক ও কৃতজ্ঞতা জানিয়ে আসসালামু আলাইকুম বিদায় নিচ্ছি।
বার্মা কলোনি জামে মসজিদের পক্ষ থেকে এলাকাবাসী প্রত্যেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যে মাঠে আমাদের ঈদগাহ এখানে অনুষ্ঠিত হয়েছে, তার জন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যারা এই মাঠ আমাদেরকে উপহার দিয়েছে। যারা এখন মারা গেছে তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করি। এখনও বর্তমানে যারা বেঁচে আছে তাদেরকে আমি আল্লাহর কাছে তাদেরকে হায়াতা তাইয়্যিবা নসিব করক, তাদেরকে আল্লাহর কাছে দোয়া করে তারা যে আজকে আমাদেরকে একত্র হয়ে এখানে গাউসিয়া কমিটি ভাইরা আমাদেরকে সকল মানুষকে সকল মতা মতামতের ভিন্নতে কিন্তু একমত করে এই মাঠে আমাদেরকে সকলকে একতা করে এখানে নমাজ পড়ার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আমি তাদেরকেও দোয়া করি। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের খতিব মহোদয়কে আরও দীর্ঘ হায়াতে দান করক এই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ দিই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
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 ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।